একদা প্রাচীনকালে এক রাজ্য ছিল, তার নাম সূর্যপুর। সেখানে রাজত্ব করতেন রাজা বিক্রম সেন। তিনি ছিলেন যেমন শক্তিশালী তেমন দয়ালু। একদিন রাজসভায় এক দরিদ্র কৃষক এলো অভিযোগ নিয়ে। সে বলল, মহারাজ, আমার জমির পাশে রাজবাড়ির সৈনিকরা শিবির করেছে, তারা আমার গরু চুরি করে নিয়েছে। রাজা বিষয়টি শুনে অবাক হলেন, কারণ তার নিয়ম ছিল রাজ্যের কোনো সৈনিক প্রজার ক্ষতি করতে পারবে না। তিনি সঙ্গে সঙ্গে বিচার সভা বসালেন। অভিযুক্ত সৈনিকদের ডেকে এনে বললেন, তোমরা যদি দোষী হও তবে শাস্তি পাবে, ঠিক রাজপুত্রের মতো। তদন্তে দেখা গেল কৃষকের কথা সত্য। রাজা তখন দোষী সৈনিকদের শাস্তি দিলেন এবং কৃষকের ক্ষতিপূরণ স্বরূপ তাকে 3 গুণ বেশি জমি দিলেন। রাজা বিক্রম সেন বললেন, রাজা মানে কেবল সিংহাসনে বসা নয়, প্রজার নিরাপত্তা নিশ্চিত করা সত্যিকারের রাজধর্ম।